জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। পঞ্জিকা অনুসারে আজ সোমবার পালিত হচ্ছে সোমাবতী অমাবস্যা। দু হাজার চব্বিশ সালে তিরিশে ডিসেম্বর পালিত হচ্ছে এই সোমাবতী অমাবস্যা বা পৌষ মাসের অমাবস্যা। পঞ্জিকা অনুসারে আজ পৌষ মাসের অমাবস্যা তিথি পড়ে গিয়েছে ভোর রাত চারটে এক মিনিটে এবং অমাবস্যা তিথি থাকবে একত্রিশে ডিসেম্বর তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আর এই উপলক্ষেই আমার বাড়িতে আমি ছোট করে পুজোর আয়োজন করেছি। দেখতেই পাচ্ছেন পুজোর সমস্ত সামগ্রী এখানে রয়েছে, উপকরণ। আজকে মা কালীকে অভিষেক করাবো, তার জন্য পঞ্চামৃত রয়েছে, নৈবেদ্য, ফুল সমস্ত কিছু রয়েছে। এখানে মায়ের যে আমার বিগ্রহটি রয়েছে, এটি পিতলের বিগ্রহটি, এটিকে আমি একটি বড় পিতলের থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এরপর আমরা এই পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে মায়ের আজকে অভিষেক করাবো। তার আগে সবার প্রথমে সমস্ত কিছু গঙ্গাজল দিয়ে শুদ্ধিকরণ করে নিয়েছি। এবার আমি আচমন করছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিপা যশ্বরী কুণ্ডলী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আমি হাতটি ধুয়ে নিলাম। এরপর মায়ের নাম স্মরণ করে মায়ের আমি অভিষেক করাবো। কোষাকুষিতে গঙ্গাজল নিয়ে আমরা মা কালীর চরণে প্রথমে গঙ্গাজল নিবেদন করব। এতৎ পাদ্যং ওং ক্লিং কাল্लै নমো। আবার বলছি, এতৎ পাদ্যং ওং ক্লিং কাল্लै নমো। এরপর আমরা সবার প্রথমে ঘি দিয়ে মায়ের অভিষেক করাবো আর এই মন্ত্রটি বলবো, ওং ক্রিং কাল্लै নমো ঘৃত স্নানম সমর্পয়ামি। আবার বলছি মন্ত্রটা, ওং ক্রিং কাল্लै নমো ঘৃত স্নানম সমর্পয়ামি। এরপর আমরা মধু দিয়ে মায়ের অভিষেক করাবো আর এই মন্ত্রটি পাঠ করব, ওং ক্রিং কাল্लै নমো মধু স্নানম সমর্পয়ামি। এইভাবে ঘি দিয়ে মধু দিয়ে আমরা প্রথমে অভিষেক করলাম। এরপর আমরা দই দিয়ে, শর্করা দিয়ে, দুধ দিয়ে মায়ের অভিষেক করব। আপনি চাইলে একত্রে এই পাঁচটি দ্রব্য মিলিয়ে নিয়ে পঞ্চামৃত তৈরি করেও স্নান করাতে পারেন বা অভিষেক করাতে পারেন। এরপর আমরা দই দিয়ে মায়ের অভিষেক করাবো আর এই মন্ত্রটি জাপ করব, ওং ক্রিং কাল্लै নমো দধি স্নানম সমর্পয়ামি।
এই মন্ত্রটি বলে আমরা দই দিয়ে মায়ের অভিষেক করাবো। এরপরে আমরা শর্করা দিয়ে মায়ের অভিষেক করিয়ে নেব। শর্করার ক্ষেত্রে আপনি মিশ্রি বা চিনি ব্যবহার করতে পারেন। আপনি শুধু শর্করা না দিতে চাইলে তার মধ্যে একটু জল মিশিয়ে আপনি সেই জল দিয়েও মায়ের অভিষেক করাতে পারেন। এরপর আমরা সবশেষে দুধ দিয়ে মায়ের অভিষেক করাবো আর এই মন্ত্রটি জাপ করব। ওং ক্রিং কাল্যৈ নম পয়স্নানম সমর্পয়ামি। দুধ দিয়ে স্নান করার মন্ত্রটি হচ্ছে এই প্রকার, ওং ক্রিং কাল্যৈ নম পয়স্নানম সমর্পয়ামি। এরপর আমরা মায়ের কাছে চন্দন নিবেদন করলাম। এখানে আমি চন্দনের গুঁড়ো দিয়েছি, আপনি চন্দন মিশ্রিত জলও মায়ের কাছে নিবেদন করতে পারেন। এরপর আমরা গঙ্গাজল নিবেদন করছি। গঙ্গা জল দিয়ে মায়ের অভিষেক করাচ্ছি। ওং ক্রিং কাল্যৈ নম গঙ্গা স্নানম সমর্পয়ামি। এরপর আমরা অগুরু এবং গোলাপ জল দিয়ে পরপর মায়ের অভিষেক করাবো। আর তখন আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন, ওং ক্রিং কাল্যৈ নম গন্ধ স্নানম সমর্পয়ামি। আপনি একটি বিশুদ্ধ জলের ঘটির মধ্যে, গঙ্গা জলের ঘটির মধ্যেও পারেন গোলাপ জল ও অগুরু মিশিয়ে নিয়ে সেটি দিয়েও মায়ের অভিষেক করাতে পারেন। তবে আমি এখানে আলাদা আলাদা অভিষেক করাচ্ছি। এখানে আমি গোলাপ জল দিয়ে মায়ের অভিষেক করে নিলাম। আর আপনি যদি একত্রে পঞ্চামৃত দিয়ে মায়ের অভিষেক করান তাহলে আপনি এই মন্ত্রটি জাপ করতে পারেন, ওং ক্রিং কাল্যৈ নম পঞ্চামৃতম স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কাল্যৈ নম পঞ্চামৃতম স্নানম সমর্পয়ামি। এরপর আমরা গঙ্গা জল দিয়ে মায়ের অভিষেক করে নিলাম। তারপরে আমরা মায়ের পুষ্পাভিষেক করব। এখানে কিছু ফুল আমি ছিঁড়ে নিলাম। এই ফুলগুলো ছিঁড়ে আমরা মায়ের পুষ্পাভিষেক করলাম। ওং ক্রিং কাল্যৈ নম, ওং ক্রিং কাল্যৈ নম, ওং ক্রিং কাল্যৈ নম। এইভাবে মায়ের আমরা পুষ্পাভিষেক করে নিলাম, মায়ের অভিষেক সম্পন্ন করলাম। প্রত্যেক অমাবস্যাতেই চেষ্টা করি আমি মায়ের বিগ্রহতে বিশেষভাবে এইভাবে অভিষেক করানোর আর পুজো করার। আজকে পৌষ মাসের অমাবস্যা, তাই আজকে সকাল থেকে মায়ের এইভাবে আমি পূজা করেছি। এরপর জোড়হাত করে মায়ের কাছে প্রণাম জানালাম। এখানে মায়ের আসন বিছিয়ে নিয়েছি, একটি লাল আসন দিয়েছি জলচৌকির পর। এখানে ধান দুব্বা দিয়ে মায়ের বিগ্রহটি এখানে স্থাপন করব। এমনিতে বাবা মহাদেবের যে বিগ্রহটি রয়েছে তার পাশেই মায়ের বিগ্রহটি আমার স্থাপিত, আপনারা দেখেই থাকবেন যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন। তবে আজকে এখানে আলাদাভাবে যেহেতু আমি ঘট পেতে পুজো করব, তাই আলাদাভাবে এখানে জলচৌকি পেতে লাল আসন বিছিয়ে মায়ের বিগ্রহটি স্থাপন করলাম। এবার মায়ের আমি শৃঙ্গার করব। দেখুন, এই যে আমার মা কালীর বিগ্রহটি এখানে স্থাপন করলাম এই জলচৌকির উপর।
এরপর বস্ত্রস্বরূপ এই লাল ওড়নাটি মায়ের কাছে নিবেদন করছি। আমার মা কালীর মূর্তিটিতে শাড়ি পরানো সম্ভব না, আমার খুব ইচ্ছে ছিল শাড়ি পরানো বিগ্রহ আনার, তবে ওই বিগ্রহ পুজো করার বিশেষ নিয়ম রয়েছে যেটা হয়তো আমরা পারবো না ঠিকমতো, তাই জন্য আমার এরকম এক ছাঁচের বিগ্রহ আনা হয়েছে। মায়ের মস্তকে আমি এখানে সোনার মুকুট পরিয়ে দিলাম, এটি প্রতিনিয়ত পরানো থাকে। এরপর ফুলের মালা, লাল জবা ফুলের মালা মাকে পরিয়ে দিলাম। এবার মায়ের কপালে সিঁদুর ফোঁটা দিয়ে দিলাম। আর মাকে আগে আমি আলতাও পরিয়ে নিয়েছিলাম, যেটার ভিডিওটা তোলা হয়নি তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এবার জোর হাতে মায়ের কাছে প্রণাম করলাম। দেখুন মাকে এইভাবে শৃঙ্গার করিয়েছি, এই পিছনের চালাটা উপর দিয়ে লাগিয়ে দিয়েছি। এবার মায়ের ঘট আমি স্থাপন করব। মাঙ্গলিক চিহ্ন তেল সিঁদুর দিয়ে আঁকার পর আমি কলসটিকে এবার জল দিয়ে পূর্ণ করব। আপনি চাইলে গঙ্গা জলও নিতে পারেন বা বিশুদ্ধ এমনি জলও নিতে পারেন। এখানে আমি কলসটি জল দিয়ে পূর্ণ করছি এবং তার মধ্যে কিছু জিনিস আমার দিতে হবে, সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে সবার প্রথমে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, যেহেতু মায়ের এই ঘটের জলে একটু সুগন্ধ দিতে হয় তাই একটু গোলাপ জল দিয়ে দিলাম। চন্দনও দেবো। আর এখানে একটু আমি আতপ চাল, অখণ্ড আতপ চাল দিয়ে দিলাম। আর একটু চন্দন দিয়ে দিচ্ছি। এখানে একটু শ্বেত চন্দন আর একটু রক্তচন্দন দিয়ে জলটা ভালো করে গুলে নিচ্ছি। এরপর আমি আমসরা দেবো এর উপরে। এখানে পাঁচটা পাতাযুক্ত আমসরা নিয়েছি আর এই সবকটা পাতার মধ্যেই তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আমি আজকে শীষওয়ালা ডাব দেবো ঘটের উপরে, আপনি চাইলে যদি শীষওয়ালা ডাব না পান কলাও দিতে পারেন। কাঁঠালি কলা ঘটে দেওয়া যায়, তবে মা কালীর ঘটে সাধারণত শীষওয়ালা ডাবই দেওয়া হয়। আজকে যেহেতু অমাবস্যার দিন, এই শীষওয়ালা ডাবের খুবই চাহিদা, আমি আগেই তাই জন্য কিনে রেখেছিলাম। এই শীষওয়ালা ডাবটি পাওয়া গেছে ছোট্ট। এবার এর মধ্যেও তেল সিঁদুরের পাঁচটা ফোঁটা নিয়ে নিচ্ছি। এবার ঘটের আচ্ছাদন স্বরূপ আমরা একটি লাল চেলি কাপড় দিয়ে দিলাম। আপনি চাইলে লাল গামছাও দিতে পারেন। আর এখানে এখানে ফুলের মালা করে রেখেছিলাম ঘটে দেওয়ার জন্য, সেই ফুলের মালাটা দিয়ে দিলাম। এবার আমি ঘরটি স্থাপন করব। এখানে একটি ছোট পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে ধান দুব্য দিয়ে, আপনি চাইলে গঙ্গা মাটিও দিয়ে প্রতিষ্ঠা করতে পারেন। যেহেতু আজকে আমার কাছে গঙ্গা মাটি ছিল না, তাই আমি ধান দুব্য দিয়ে একটু ফুল ছড়িয়ে উলুধ্বনি দিয়ে মায়ের এই ঘরটি স্থাপন করছি আজকে পৌষ অমাবস্যার পুজোর জন্য। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মায়ের নাম স্মরণ করতে করতে আমি এখানে ঘরটি স্থাপন করে নিলাম।
ঘটের উপরে এই মালাটি যেটা তৈরি করে রেখেছিলাম সেই মালাটি এবার সুন্দর করে পরিয়ে দিচ্ছি। এই যে আমাদের ঘট স্থাপন করা হয়ে গেল। এবার সবার প্রথমে আমরা গণেশ দেবতা অর্থাৎ গজাননের নাম স্মরণ করব। একটি লাল ফুল এবং দূর্ব দিয়ে গণেশ দেবতাকে স্মরণ করে নিচ্ছি। ওম গঙ্গানপতায় নমো, ওম গঙ্গানপতায় নমো, ওম গঙ্গানপতায় নমো। এরপর আমরা পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করছি। ওম নমো পঞ্চদেবতায় নমো, পঞ্চদেবতায় নমো, পঞ্চদেবতায় নমো। এরপর বাবা মহাদেবকেও আমরা স্মরণ করে নিচ্ছি ফুল বেলপাতা দিয়ে। ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো। মায়ের ঘটে সবাইকে আমরা আহ্বান করছি। এরপর সব শেষে আমরা মা কালীর নাম করে ঘটে ফুল নিবেদন করব। হাতে লাল জবা বেলপাতা সহকারে আমরা মায়ের কাছে নিবেদন করছি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা দক্ষিণা কালিকায় নমো, জয় মা কালিকায় নমো, জয় মা দক্ষিণা কালিকায় নমো। এরপর মায়ের কাছে আমরা ফুলের মালা নিবেদন করছি। এখানে আমি রজনীগন্ধার মালা নিবেদন করলাম। আগে আমি জবা ফুলের মালা পরিয়েছিলাম, নীলকণ্ঠের মালা আজকে পাইনি, তাই মাকে আজকে নীলকণ্ঠ ফুলের মালা দিতে পারিনি। এরপর চারপাশটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই লাল জবা ফুলগুলো আমার গাছেরই, প্রত্যেক দিনই ফোটে, তবে শীতের জন্য এখন ফুল খুব কম ফুটছে, তবে যেটুকু রয়েছে মাকে সাজানোর জন্য যথেষ্ট। এইভাবে সুন্দর করে মায়ের বিগ্রহটা আমি সাজিয়ে নিলাম ফুল দিয়ে। মা কালীকে মা কালরাত্রিও বলা হয়ে থাকেন। মা কালরাত্রি হলেন দেবী দুর্গার নয়টি ভিন্ন রূপের মধ্যে সপ্তম রূপ। তাই ভক্তরা মা কালরাত্রিকে মা কালী, মহাকালী, ভদ্রকালী বা ভৈরবী বলেও ডেকে থাকেন। মা কালরাত্রি তার উপাসকদের মন থেকে অজ্ঞতা ও অন্ধকার দূর করেন। যদিও তার এই ভয়ঙ্কর চেহারা রয়েছে, তবে তিনি সর্বদা শুভতা নিয়ে আসেন, তাই তাকে শুভঙ্করী নামেও ডাকা হয়ে থাকে। দেখুন, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এরপর আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করব। এখানে আসন বিছিয়ে দিয়েছি, ফল আর মিষ্টি দিয়ে মায়ের কাছে আজকে নৈবেদ্য নিবেদন করেছি। এখানে মৌসুমি ফল রয়েছে আর মিষ্টি রয়েছে, গুড়ের মিষ্টি, আর জল দিয়ে দিলাম। আমরা পৌষ মাসে সাধারণত মূলো দিয়ে মায়ের পুজো করে থাকি। আমি বিগত দুদিন আগেই দক্ষিণেশ্বরে গিয়েছিলাম আর মূলো দিয়ে সেখানে পুজো করে এসেছি, তাই আর বাড়িতে আমরা মূলো আনবো না। তাই আজকের এই পুজোতে আমি মায়ের কাছে মূলো নিবেদন করতে পারিনি, যেহেতু আমি মায়ের কাছে আগেই মূলো দিয়ে পুজো দিয়ে এসেছি। এখানে ধূপ দীপ আমরা ধরিয়ে দিচ্ছি মায়ের উদ্দেশ্যে। এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি।
এরপর আমরা মায়ের কাছে এই নৈবেদ্য নিবেদন করব। এরপর আমরা মা কালীর গায়ত্রী মন্ত্র পাঠ করে ফুল ও বেলপাতা চন্দন সহযোগে মায়ের কাছে নিবেদন করব। মা কালীর গায়ত্রী মন্ত্রটি হচ্ছে এই প্রকার: ওম মহাকাलै চ বিদ্মহে শ্মশানবসিনে চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। আবার বলছি মন্ত্রটি, ওম মহাকালী চ বিদ্মহে শ্মশানবসিনে চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। এরপর আমরা মায়ের কাছে শৃঙ্গারদ্রব্য নিবেদন করব। এখানে আলতা, সিঁদুর, শৃঙ্গার, শাঁখা, পলা, লোয়া, আর রয়েছে লাল ফিতে কাজল, আর এখানে গন্ধদ্রব্য। এই পাত্রটি মায়ের শৃঙ্গারদ্রব্য। এই শৃঙ্গারদ্রব্য মায়ের কাছে আমরা নিবেদন করব। এর মধ্যে একটু ফুল ও দুর্ব দিয়ে দিলাম। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এটি মায়ের কাছে আমরা নিবেদন করলাম। ওং ক্লিং কালিকায় নমো, ওং ক্লিং কালিকায় নমো, ওং ক্লিং কালিকায় নমো। এই শৃঙ্গারদ্রব্যগুলি আমরা মায়ের কাছে নিবেদন করে পাশে এখানে রেখে দিলাম। আর যে শাঁখা পলাটি রয়েছে, এই ঘটের মধ্যে যে শীষ ডাবটি রয়েছে, সেই শীষ ডাবের মধ্যে এই শাঁখা পলাটি আমরা দিয়ে দিলাম মায়ের উদ্দেশ্যে। এইভাবে অনেকে ওড়না বা বস্ত্র মায়ের এই ঘটে নিবেদন করে থাকেন। এরপর আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। ফুল চন্দন সহযোগে মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করব। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণাকালিকায় নমো। এইভাবে প্রথমবার দিলাম। দ্বিতীয়বার নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীত্তং হি কাত্যায়নী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণাকালিকায় নমো। তৃতীয়বার আমরা পুষ্পাঞ্জলি দেব। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণাকালিকায় নমো। এইভাবে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিলাম। এরপর আমরা মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করব। এষো সোপকরণ খণ্ড ফলং মিষ্টান্ন নৈবেদ্যং ওং ক্রিং কল্লই নমো।
এসো দীপ ওং ক্রিং কাল্যৈ নমঃ, এসো ধূপ ওং ক্রিং কাল্যৈ নমঃ। এইভাবে আমরা নৈবেদ্য এবং ধূপ দীপ মায়ের কাছে নিবেদন করলাম। এখানে পঞ্চপ্রদীপটিও আমরা তৈরি করে রেখেছি। এরপর আমরা মায়ের আরতি করব। ধূপ দীপ দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে মায়ের আরতি করব। মায়ের কাছে যখন আমরা কর্পূর দিয়ে আরতি করব তখন আমরা এই মন্ত্রটি পাঠ করব, ওং ক্রিং কাল্যৈ নমঃ আরাত্রিকম সমর্পয়ামি। এই মন্ত্রটি বলে আমরা কর্পূর দিয়ে মায়ের আরতি করব। এরপর আমরা একে একে জলশঙ্খ, তারপর ফুল দিয়ে এবং সর্বশেষে পাখা দিয়ে মায়ের আরতি সুসম্পন্ন করব। এরপর জোড়হাত করে মায়ের কাছে আমরা প্রণাম জানাবো আর নিজেদের সমস্ত মনস্কামনা মায়ের কাছে জানাবো। এরপর একশো আটবার এই মন্ত্রটি জাপ করব, ওম ক্লিং কালিকাহি নমঃ, ওম ক্লিং কালিকাহি নমঃ, ওম ক্লিং কালিকাহি নমঃ, ওম ক্লিং কালিকাহি নমঃ, ওম ক্লিং কালিকাহি নমঃ। এইভাবে একশো আটবার এই মন্ত্রটি আমরা জাপ করব। আজকের দিনে মায়ের পুজো করা খুবই শুভ। আজকের দিনে দান ধ্যান করা এবং গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। তো এইভাবেই আমি পৌষ মাসের অমাবস্যাতে বাড়িতে মায়ের পুজোর আয়োজন করেছিলাম এবং এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি এই ভিডিওটি দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর যেই বন্ধুরা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের জীবনে খুব শুভত্ব আসুক আর আনন্দে ভরে উঠুক আপনাদের সকলের জীবন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দক্ষিণা কালিকায় নমঃ।